প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন digitaltv। দর্শক, আমি যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদের, এই ভিডিওটা হচ্ছে 21/4/2022, mamataBanerjee mukhomontri haskhali তে যে ঘটনা ঘটেছিল সেই সময় এক নাবালিকাকে নিয়ে, কিন্তু মুখ্যমন্ত্রী mamataBanerjee সেইগুলো নিয়ে কি মন্তব্য করেছিলেন এবং সেই বাচ্চা মেয়েটার ডেড বডি পোড়ানো নিয়ে কি বলেছিলেন এবং এই rgkar কাণ্ডের যে ডাক্তার অভয়ার ডেড বডিটাকে নিয়ে কি বলেছিলেন, মানে এই দুটো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে মুখ্যমন্ত্রী কি চায় এবং তার কি বক্তব্য এবং তার কি মন মানসিকতা এবং তার মনের কি ভাবনা। এই দুটো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এক মুখে দুই কথা কি করে বলে, মানে যেখানে স্বার্থ আছে সেখানে আমি আছি, বা আমার সরকারকে যেখান বাঁচাতে আমার যেখানে যেটা বলা লাগবে আমি সেখানে সেটা বলবো। আপনারা আগে এই ভিডিওটা দেখুন, আমি পরপর দুটো ভিডিও দেখাবো, আপনারা দেখুন এই ভিডিওটা একবার।
পুলিশ এখনো জানতে পারেনি। আমি জিজ্ঞেস করলাম, এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপড হয়ে, আপনি রেপড বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি? আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি। Is it a fact? DG সাহেব এখানে আছেন, আমি যতটুকু ইনফরমেশন পেয়েছি। এরপর মেয়েটি যখন মারা গেছে, কবে মারা গেছে? 10 তারিখ, 5 তারিখে, 5 তারিখে। পুলিশ জেনেছে কবে? 10 তারিখে। তাহলে আপনারা আমাকে বলুন, 5 তারিখে যদি কেউ মারা গিয়ে থাকে এবং যদি তার মধ্যে কোনো রকম কিন্তু থাকে, কোনো রকম কারো কোনো কমপ্লেন থাকে, তাহলে 5 তারিখেই পুলিশের কাছে কমপ্লেনটা দায়ের করলেন না কেন? বডিটাকে পুড়িয়ে দিলেন। আমি অ্যাজ এ লেম্যান বলছি, সবটা না জেনেও। এভিডেন্সটা পাবে কোত্থেকে?
অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোনো কারণ হয়েছে, নাকি কেউ ধরে ধরে চড় মেরেছে, শরীরটা খারাপ হয়েছে, লাভ অ্যাফেয়ার্স তো ছিলই, বাড়ির লোকেরাও সেটা জানতো, পাড়ার লোকেরাও জানতো। এখন যদি কোনো ছেলে মেয়ে কেউ কারোর সাথে প্রেম করে, সেটা আমার আটকানো আমার পক্ষে সম্ভব নয়। এটা ইউপি নয় যে লাভ জিহাদ নিয়ে আমি প্রোগ্রাম শুরু করব। ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন, এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে।
দর্শক শুনলেন, দুটো ভিডিও শুনলেন আপনারা। আপনারা যদি বুঝতে না পারেন আমি আরেকবার একটু ভেঙে দিই। haskhali র ঘটনাটা নিয়ে এই বডিটাকে যখন পুরানো হয়েছিল, কিন্তু তার আগে বলি, এই ঘটনা কিন্তু একটা এই টিএমসির নেতা মন্ত্রীর তার ছেলে পেলে এগুলো ঘটিয়েছিল। সেই বিষয় মানে সেই প্রসঙ্গে আমি একটু পরে আসছি, কিন্তু আগে একটু এটা আপনাদের বুঝিয়ে দিই যে ওই ডেড বডিটাকে haskhali র কাণ্ডে যে বাচ্চা মেয়েটার ডেড বডি ছিল, সেই ডেড বডিটাকে পুড়িয়ে দিয়েছিল কেন, তার জন্য কোনো এভিডেন্স পাওয়া যায়নি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল। বডিটা পোড়ানোর জন্য কিন্তু সেগুলো কোনো কিছু খুঁজে পাওয়া যায়নি, মুখ্যমন্ত্রী কিন্তু এটা বললেন। এবং আপনারা শুনলেন যে rgkar কাণ্ডে যেটা বলল, আমি পুলিশের সঙ্গে মিনিট টু মিনিট কথা বলেছি, কম করে 100 বার কথা বলেছি এবং সারা রাত ঘুমাইনি। এবং যেটা বললেন, পুলিশ বডিটাকে এসকর্ট করে নিয়ে গিয়েছে এবং যতক্ষণ না ডেড বডিটাকে পুরানো হয়েছে ততক্ষণ পর্যন্ত পুলিশ মন্ত্রী বিনীত গোয়েলের সঙ্গে কন্ট্যাক্ট করেছিলেন। তাহলে আমার প্রশ্ন যে আপনি haskhali কাণ্ডে বলছেন যে ডেড বডিটাকে কেন পোড়ানো হলো, তাহলে এভিডেন্স গুলো কি করে পাওয়া যাবে? ডেড বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আর আপনি এই rgkar কাণ্ডে আপনার পুলিশ এবং আপনি মিলে ডেড বডিটাকে পোড়ানোর ব্যবস্থা করেছেন, কেন করেছিলেন? আপনি কি এটা ভাবেননি যে এই rgkar কাণ্ডে যে ঘটনা ঘটেছে এটা একটা চক্রান্ত এবং যারা দোষী তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করার জন্য এই ডেড বডিটা হচ্ছে প্রুফ এবং এখান থেকে আইডেন্টিফাই করা যাবে যে কারা এই কাণ্ডে জড়িত। এভিডেন্সগুলো এই বডিটার ভেতরেই ছিল, কিন্তু আপনি সেই বডিটাকে পোড়ানোর জন্য ব্যস্ত ছিলেন। তাহলে এই এভিডেন্সগুলো কোথা থেকে আসবে? আর সিবিআই কেনই বা এখন পাচ্ছে না? এটা তো বাংলার মানুষের প্রশ্ন, তাই না? দর্শক, আপনারা একবার ভিডিওটা আরেকবার দেখুন।
বডিটাকে পুড়িয়ে দিলেন। আমি অ্যাজ এ লেম্যান বলছি, সবটা না জেনেও। এভিডেন্সটা পাবে কোত্থেকে? এভিডেন্সটা পাবে কোত্থেকে? ততক্ষণ পর্যন্ত পুলিশ, সেদিন রাতের ঘটনা শুনুন, আমার সাথে 100 বার কথা হয়েছে, মিনিট টু মিনিট। আমি সারা রাত ঘুমাইনি। আমার সাথে পুলিশ কমিশনার রাত 2টো পর্যন্ত কথা বলেছেন। এমনকি তার ডেড বডি যতক্ষণ ক্রিমেশন না হয়েছে, পুলিশ এসকর্ট করে ডেড বডি নিয়ে গেছে এবং সারা রাত জেগে।
দেখলেন, আপনারা কি কিছু বুঝতে পারলেন? আমি একটা কথা বলেছিলাম না যে মুখ্যমন্ত্রীকে বাঁচাতে এবং তার সরকারকে বাঁচাতে, তার সরকারের দোষগুলো ঢাকতে যেখানে যেটা বলার প্রয়োজন সেখানে সেটা বলতে হয়, বা হচ্ছে mukhomontri বলছে, haskhali কাণ্ডে বলছেন কেন এই বডিটাকে পোড়ানো হলো, এভিডেন্স গুলো কোথা থেকে আসবে, এভিডেন্স গুলো কোথা থেকে পাবে পুলিশ, আর এই rgkar কাণ্ডে কেন এই বডিটাকে তড়ি ঘড়ি করে পোড়ানো হলো, তাহলে এই এভিডেন্স গুলো কোথা থেকে আসবে? আর পাচ্ছেও না সিবিআই এখন। তাহলে আপনি বলুন এবার mukhomontri, আপনি কাদেরকে বাঁচাতে চেয়েছেন? আপনি পুলিশ মন্ত্রী এবং পুলিশের সঙ্গে রাত 2টো পর্যন্ত কি কথা বলেছিলেন? 100 বার রাত 2টো 3টে পর্যন্ত কথা বলেছেন, বললেন আমি ঘুমাইনি। মানে আপনার বহুত বড় একটা টেনশন ছিল মাথার ভিতরে যে এই বডিটাকে যতক্ষণ না পোড়ানো হচ্ছে ততক্ষণ আমার ভয়, ততক্ষণ আমাদের ভয়, আমার সরকারের ভয় যে বডিটাকে যদি আবার দ্বিতীয়বার পোস্টমর্টম করা হয় বা রেখে দেওয়া হয় অনেক তথ্য বেরিয়ে আসবে।
কিন্তু ওই নির্যাতিতার বাবা মা তারা কিন্তু চেয়েছিলেন বডিটাকে রেখে দেওয়ার জন্য এবং দ্বিতীয়বার পোস্টমর্টম করার জন্য। পুলিশ কিন্তু দেয়নি, পুলিশ কিন্তু সেটা দেয়নি করতে। কার নির্দেশে? কার নির্দেশে? আর আপনার সঙ্গে যে পুলিশের সঙ্গে কথা হয়েছিল, 100 বার কথা বলেছিলেন রাত 2টো 3টে পর্যন্ত। বাংলার মানুষ এটা জানতে চায় যে এই mamataBanerjee-র সঙ্গে, এই পুলিশের সঙ্গে, তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে কি কথা হয়েছিল, এই কল রেকর্ড সামনে আনতে হবে সিবিআই এর। এই কল রেকর্ড সামনে আনতে হবে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে, পুলিশ মন্ত্রীর সঙ্গে এবং পুলিশের সঙ্গে কি কথা হয়েছিল সেই রাতে। তাহলেই তো হয়তো অনেকটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বাংলার মানুষ তো এটা জানতে চায় যে পুলিশ মন্ত্রীর সঙ্গে পুলিশের কি কথা হয়েছিল, মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা হয়েছিল। এই কল রেকর্ডটা তো সামনে আনা উচিত, এটা তো প্রকাশ্যে আনা উচিত যে মুখ্যমন্ত্রীর সঙ্গে পুলিশের এই কথা হয়েছিল। আপনি একটা কাণ্ডে বলবেন কেন বডিটাকে পোড়ানো হয়েছে, এভিডেন্স গুলো কোথা থেকে আসবে, আর আপনি নিজে পুলিশ মন্ত্রী হয়ে পুলিশের সঙ্গে কথা বলে নিজে বলছেন আমি 2 ঘন্টা মানে রাত 2টো পর্যন্ত কথা বলেছি, 100 বার কথা হয়েছে আমার। এটাকে যতক্ষণ পুলিশ নিয়ে না পোড়াতে পেরেছে আপনার টেনশন ছিল, তাই না? খুব বড় টেনশন ছিল যে এবার মনে হয় আমি ফেসে যাব, আমার সরকার ফেসে যাবে, আমার ভাইয়েরা ফেসে যাবে। তারপরে rgkar কাণ্ডের যে ঘটনাগুলো ঘটেছে, যে রুমটায় এই ঘটনা ঘটেছিল সেই রুমগুলো ভেঙে দেওয়া হয়েছে তথ্য প্রমাণ লোপাটের কারণে। টালা থানার ওসি জেলে এবং অধ্যক্ষ সঞ্জীব ঘোষ তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন এটাই যে সিবিআই কেন এটা করছে না, যে পুলিশ মন্ত্রীর সঙ্গে পুলিশের, mamataBanerjee-র সঙ্গে পুলিশের রাত 2টো পর্যন্ত 100 বার ফোনে কি কথা হয়েছে, এই কল রেকর্ডটা তো সামনে আসা উচিত ছিল। আমি অনেকবার বলেছি এ কথা, কিন্তু সেটা কোথায়? বাংলার মানুষ জানতে চায় এটা, সেটা কোথায়? আর মুখ্যমন্ত্রীর এই দুই রকম চেহারা, মানে এদিকে এক চেহারা, এদিকে আর এক চেহারা। haskhali কাণ্ডে বলছেন যে বডিটাকে কেন পোড়ানো হয়েছে, এভিডেন্স গুলো কোথায় থেকে আসবে, কোথায় পাবে পুলিশ? আর এই rgkar কাণ্ডের, তাহলে আপনি যখন ওটার থেকে শিক্ষা নেননি যে বডিটাকে পোড়ানো হয়েছিল, এভিডেন্স গুলো পাওয়া যায়নি, সঠিক দোষীদেরকে শাস্তি দেওয়া যাবে না, তাহলে আপনি কেন বারণ করলেন না পুলিশকে যে বডিটাকে পোড়ানো যাবে না? বাবা মা যখন চাচ্ছে তার আবার পোস্টমর্টম করা হোক, বডিটাকে পোড়ানো যাবে না, কেন আপনি বারণ করেননি? আপনার কোথায় ভয় ছিল, কিসের ভয় ছিল?
দর্শক, কি বলবেন এই মুখ্যমন্ত্রীর কি বলবেন, আর আপনারা কি বলতে চান এই বিষয় নিয়ে জানাবেন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টস বক্সে, এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।